নিচে একদম ভালোগুলো রাখা থাকে। একদম ছোট্ট একটা আঙ্গুর দেখা গেছে, দুইটা দারোয়ান আছে। শুভ সকাল, গুড মর্নিং। একদম বৃষ্টি মুখরিত দিন আজকে। সকালবেলা আমরা এখন যাচ্ছি নাস্তা করতে। এই যে বাসার সামনেই একদম। আর একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, এই কারণে গাছপালাগুলো একদম পরিষ্কার। এমনিতেই এখানে সবকিছু পরিষ্কার, তো বৃষ্টির জন্য আরও বেশি সুন্দর লাগছে সবকিছু। কিন্তু বৃষ্টির পরে এইরকম আবহাওয়া আমার ভাল লাগে, মানে বৃষ্টির পরে বের হইতে ভাল লাগে আমার। ঠান্ডা আবহাওয়া থাকে, ঝিরিঝিরি হালকা বৃষ্টি থাকে। আকাশ কেমন যেন একটা শেড কালার ধারণ করছে, দেখো ওইখানে একটা সাদা কালার, মানে সাদা কালারের নিচে আকাশি কালার, তারপর একটা ধূসর কালার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে বললাম না, বৃষ্টির পরের ওয়েদারটা আমার সত্যি ভাল লাগে। বৃষ্টির পরে এত বেশি ভাল লাগে, ঠান্ডা ওয়েদার থাকে, রাস্তাঘাট ভেজা থাকে, সব কিছু মিলিয়ে সুন্দর। এখন কিন্তু বাজে সকাল মাত্র 7:30, আর এতক্ষণ বৃষ্টিই ছিল, মাত্র বৃষ্টিটা একটু থামছে, কিন্তু একদমই না যে একদমই থেমে গেছে তা না, হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু এখনো আছে। কাছে হচ্ছে যে ফ্লু ক্যাফে, এই ফ্লু ক্যাফেটা আজকের দিন বন্ধ থাকে, যে কারণে আমরা সামনে আরেকটা আছে পাস্তাচেরিয়া, ওখানে যাচ্ছি। পাস্তাচেরিয়াতে দোলসে বিতা, আরও কিছু বিরস কানেলো নিয়ে নিলাম, আর এখন বাসায় চলে যাব। কাফে খাইছো? কত ছোট কাফে দেখি। তিতাস, তোমার কাপের ইয়া কি বলে কাপটা দেখো।
শীতের প্রায় ছোঁয়া লেগে গিয়েছে, মানে শীত শীত অবস্থা। এই সময় আঙ্গুর বাগানের অবস্থা একদমই ভালো থাকে না। আমি দেখাচ্ছি, এই যে একদম শুকিয়ে গেছে, আর কয়দিন পর একদম শুকিয়ে যাবে। আর একটা আঙ্গুরও নাই, কারণ হচ্ছে কিছুদিন আগে ওরা আঙ্গুরগুলো কেটে নিয়েছে এখান থেকে, যে কারণে এখন একটা সিঙ্গেল আঙ্গুরও দেখা যাবে না। বাট গাছগুলো কিছুদিন পরেই একদম মানে একটা পাতাও থাকবে না, একদম শুকনো হয়ে যাবে। এই যে একটা আঙ্গুর দেখা গেছে, অনলি ওয়ান। এই যে একটা আঙ্গুর আছে, শুধুমাত্র একটা আঙ্গুর, শুধু একটা আঙ্গুর পাওয়া গেছে, বুঝছো? এই যে তাও ছোট্ট একটা পিককোলা, একদম ছোট্ট একটা আঙ্গুর দেখা গেছে। প্রচুর বাতাস, প্রচুর প্রচুর পরিমাণে বাতাস। এই যে আপনারা দেখতেই পারছেন যে আঙ্গুর বাগানের এখন অবস্থা এই যে শুকিয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে তো, এখন যতটুকু পাতা দেখা যাচ্ছে, আর কিছুদিন পরে একদম জীর্ণ চিহ্ন অবস্থায় থাকবে। এই যে দেখাচ্ছি। আর আঙ্গুর বাগানের ওইদিকেই হচ্ছে পাহাড়। অনেক সুন্দর মেঘ এসেছে আজকে পাহাড়ে। সামারের সময় আঙ্গুর বাগানের যে সুন্দর একটা মানে সৌন্দর্য দেখা যায়, একদম সুন্দর পাতা, তারপর আঙ্গুরগুলো হয়ে থাকে, অনেক সুন্দর লাগে। বাট শীতের সময় এইটা অত বেশি সুন্দর লাগে না। কিছুদিন পরে তো আরো ভালো লাগবে না, তখন একদম হ্যাঁ একটা পাতাও থাকবে না, শুধুমাত্র শিকড় ডালপালা এগুলো থাকবে।
গাছে পাতা পড়ে যাবে।
আবার সামার আসলে আবার গাছগুলোতে পাতা আসবে।
কিন্তু সব থেকে একটা জিনিস চিন্তা করো, সব থেকে ধৈর্যশীল গাছ এটাই না?
ধৈর্যশীল গাছ তোমার মতন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মনে করো ফল দিছে, হ্যাঁ, গাছ হচ্ছে, এই পাতাগুলো শীতে সব পড়ে যাবে, একদম মনে হবে যে কি মরে গেছে, একটা খুশি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
আবার আস্তে আস্তে সাবারটা পড়া শুরু করবো, হ্যাঁ, তারপরে আর ছোট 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 কুশি হওয়া শুরু করবো, তারপর আস্তে আস্তে আঙ্গুর। এটা ধৈর্যশীল না? এই বলছে মনে করো কত বছর আগে।
হ্যাঁ, আচ্ছা, আমাকে অনেকে কমেন্ট করে জানতে চায়, তুমি কি জানো, মানে তোমার আইডিয়া আছে এই সম্পর্কে, এই আঙ্গুর বাগান থেকে আঙ্গুর মানে কাটার যে কাজ, এই কাজ করলে কেমন টাকা বেতন পেতে পারে?
ডিপেন্ড করে 7 টাকা ঘন্টা, 8 টাকা ঘন্টা, 10 টাকা ঘন্টা দেয়। হ্যাঁ, 10 টাকা।
সর্বনিম্ন ঘন্টা কত? 10 টাকা? এই যে 7 টাকা বললা যে।
7 টাকা দেয়। আর ভাষা বোঝে না কিছু না, ওরে ওই ক্যাম্পে থেকে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেকার লাগার থেকে নিয়ে আসে, কারণ গভর্নমেন্ট তো লাগারে যারা আছে এদেরকে ইয়ে দিতে আছে, এই খাবার দিতে আছে, থাকার খরচ দিতে আছে, আবার এই কিছু টাকা দিতেছে, এই কারণে ওরা লাগার থেকে নিয়ে আসে, কাজ করে।
অনেক, হ্যাঁ, ফ্যাসিলিটি দিতেছে, সুযোগ সুবিধা আছে। এজন্য ওদের কাজের ঘন্টাটা একটু কম, তাই না?
হ্যাঁ
কাজের ঘন্টার টাকাটা কম।
হ্যাঁ, ইউরোপে ইউনিয়নের মধ্যে সব থেকে টাকাটা কম ইতালিতে, অনেক অনেক কম, ট্যাক্সটা বেশি। ইউরোপে যেমন জার্মান টার্মান সব দিকে ওদের আউমেন্ট হয়, তারপরে আউমেন্ট যেমন টাকার পরিমাণটা বেশি, এমনকি খরচের পরিমাণটাও বেশি।
হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করে যে আপু ইটালিতে তো বাচ্চাদের কোনো ডাক্তারি মানে ডাক্তার দেখালে কোনো খরচ নাই,
না না, বাচ্চাদের ডাক্তারের খরচ সব জায়গায় খরচ হয়, ঠিক আছে।
এটা নাকি একদম ফ্রি।
হ্যাঁ, এটা যেমন পার্সোনাল ডাক্তার যে ওদের যে পিডিয়াত্রা বলে, হ্যাঁ, ওদের থেকে নিয়ে গেলে ওদের কোনো খরচ নেই, কিন্তু এটা হচ্ছে টাকাটা দেখা যায় না যে নিতে আসে।
হ্যাঁ,
ওরা আমাদের যে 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 বুস্টার থেকে যে আমাদের যে ট্যাক্সটা কাটে, এটা থেকেই ওদের একটা পেমেন্ট চলে যায়।
ওটা তো মাস শেষে কাটে। হ্যাঁ, প্রত্যেক মাসে ওইটা প্রত্যেক মাসে পেমেন্ট চলে যায়।
হ্যাঁ, আর ইমার্জেন্সি,
আচ্ছা, ডাক্তার না দেখালেও তো প্রত্যেক মাসে ওইখান থেকে অটোমেটিক কাটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টাকা এটা যাবে, কারণ যেহেতু ও কারিকাম করা আছে।
তাহলে ফ্রি আর কোথা থেকে হলো?
হ্যাঁ, ফ্রি না, এটা সে ভুল।
তাহলে ফ্রি কোথা থেকে?
এটা ফ্রি মানে কি, যে তুমি সরাসরি এখন দিতেছো না।
কিন্তু ওইটা তো নিতেছে মাস শেষে।
হ্যাঁ, আর যদি মনে করো যেমন কোনো এক্সট্রা ফেক্সট্রা লাগে, ইকোগ্রাফি, হ্যাঁ, তারপরে যে কোনো, হ্যাঁ, ব্লাড টেস্ট, প্রেশার টেস্ট, পায়খানা টেস্ট যা আছে, হ্যাঁ, এগুলো এরা ছোটো একটা চিফরা ধরে ক্যাশ আর কি, যেমন 30 টাকা, 20 টাকা, 50 টাকা এরকম। আর এরপর যারা এই যে ইনচিন্তা প্রেগনেন্ট, হ্যাঁ বাবা, যারা প্রেগনেন্ট চা ওজন
হ্যাঁ হ্যাঁ, চাও। হুম,
ইনচিন্তা, হ্যাঁ, এরা এরা মনে করো প্রেগনেন্ট, হ্যাঁ, এদের সম্পূর্ণ খরচ ইস্তাতো দিব, ইস্তাতো গভর্নমেন্ট থেকে, হ্যাঁ, গভর্নমেন্ট।
ইন চিন্তা মানে হচ্ছে প্রেগনেন্ট, ইস্তাতো মানে কি?
এই সিজারে যদি লাগে, হ্যাঁ, এটাও গভর্নমেন্ট, কিন্তু তোমাদের যে মেডিসিন ওরা দিবে, এগুলো সব দিতে হবে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, মেডিসিন তো কিনতে হবে। তারপর টেস্টের টাকাও তো নিজেদের দিতে হয়, টেস্টের টাকাও পেমেন্ট করতে হয়।
হ্যাঁ, না না, এখন না, প্রেগনেন্টিস হওয়ার পরে যখন যে তুমি ব্লাড টেস্ট করার পরে যে তুমি প্রেগনেন্ট হইলা, হ্যাঁ, যদি তোমার বাজে ডাক্তার দেয়, সরাসরিও যদি তোমার কোনো ভিজিট দেয়, যে কোনো গ্রাভিডিয়েন্স আছে, মানে কোনো বিপদ সংকেত আছে, হ্যাঁ, এটা কোনো ভিজিট নেই,
কেন? হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা কোনো ভিজিট নেই, ঠিক আছে? কিন্তু এমন না যে এটা ফ্রি, ওই যে বললাম বস্তা থেকে সব যায়, ঠিক আছে, বস্তা থেকে যায়, এটাই।
ওই আর কি অনেক কিছু দেখা যায় না যে আমি এখন পেমেন্ট করতেছি, কিন্তু ওইটা অটোমেটিক সরকার নেওয়ার কাজ ঠিকই নিয়ে নেয়।
হ্যাঁ, দেখা যায় না।
মাসিক ইনকাম থেকে একটা ট্যাক্স যে কাইটা নেয়, ওই ট্যাক্সের মধ্যে থেকে অনেক কিছু চলে যায়, তাই না? এরকমটাই আর কি।
ওর একটা আনুমানিক ঠিক আছে, এত টাকা।
হ্যাঁ, যাই হোক, আজকের ওয়েদারটা ভালোই। আর এখন আমরা একটু হাঁটার জন্য বের হইছি। ওই যে ওই দিকের পাহাড়ের মধ্যে মেঘ আসছে, সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই বাসার সামনে আসলেই দুইটা দারোয়ান আছে, এই দারোয়ান দুইটা আমাদেরকে চিনে, তারপরও সবসময় শুধু কেউ কেউ করে।
এখানে রেখে যাইতে পারে। Vieni qua, Carlo.
চলে আসলাম মার্কেটে, মার্কেটে চলে আসলাম। আর এখন যেহেতু হ্যালোউইনের সময় চলে আসছে, তো এখন ম্যাক্সিমাম চকলেট হচ্ছে যেরকম হ্যালোউইনের।
হ্যাঁ।
Tantissime super offerte Prosano per i vostri primi piatti e la vostra voglia di cucinare.
hello.
Bobina, riso.
এখানে ফান্টা আছে, Coca Cola, Coca Cola, Coca Cola.
Cerca nelle nostre corsie il meglio dei prodotti dall'Italia e dal mondo.
এদিকে হচ্ছে একদম ফলের রাজ্য।
কি নিবা? ও, এই পেয়ারাগুলো কিন্তু অনেক বেশি মানে মজা লাগে, মিষ্টিও আছে আবার অনেক পানিও আছে। এই পেয়ারাটা আপনারা নিতে পারেন। এটা আবার খেতে না অনেকটা বাংলাদেশের যে আমরা নাশপাতি খেতাম ওই রকম অনেকটা মিষ্টি আর অনেক পানি, মানে ছোটোটা বেশি মজা লাগে। ওখানে বড়টাও আছে, ওইটা থেকে ছোটোটা বেশি ভালো লাগে।
আরে
ওই যে নিচে আরও আছে, আরও আছে। এই যে আমার হাজবেন্ড একদম নিচের থেকে নিচ্ছে, মানে সরিয়ে সরিয়ে, কারণ নিচে একদম ভালোগুলো রাখা থাকে। এই যে আপেল আছে এখানে কয়েক রকমের। না,
ধনে পাতা নিয়ে যাই।
এটা কি ধনিয়া পাতা নাকি? ধনিয়া পাতা এটা?
ওইটা না, ওইটা ধনে পাতা।
বাহ, ধনিয়া পাতাও আছে, ধনিয়া পাতাও আছে এখানে। নাও, ফ্লেভার আসবে তো।
দেশে কাঁচা মরিচ।
দেশীয় কাঁচামরিচও এখানে আছে। ওয়াও, এই কাঁচামরিচগুলো দেখতে কি যে সুন্দর লাগছে, একদমই টসটসা। দেখো কালারটা কি সুন্দর কাঁচামরিচের, বাহ। আচ্ছা, এটা কি বোম্বাই মরিচ নাকি? দেখো তিন ধরনের মরিচ একসাথে দিছে, বাহ।
বোম্বা মরিচ আছে।
এটা আলু না সেদ্ধ করা নাকি?
কোরিয়ান তো মানে তো দুনিয়া
বাংলাদেশের মতন এখানেও মাছের এদিকে মোটামুটি ভিড় আছে,
অল্প
মাছ কেনার জন্য ভিড় এখানে মোটামুটি। এখানে হচ্ছে ফ্রোজেন করা ফিশগুলো। এই যে এই চিংড়িগুলো হচ্ছে 13 ইউরো করে। এটা অনেক মজা, সেদিন আমরা নিচে, এখনো শেষ হয় নাই। এটা কিন্তু খেতে একদম আমাদের বাংলাদেশের মতন টেস্ট আছে।
ইন্ডিয়ান।
এই যেটা, এটা 13 ইউরো, কিন্তু মজা আছে। ধরনের ডাল আছে।
না, দুটো মারিয়াম, দুইটা নাও।
আমরা এখান থেকে হচ্ছে এই মুসুর ডালটা নেই সবসময়,
মুখে কি
কিছু নাই।
খাই খাই সেটা লাগছে তোমার।
এই যে মিষ্টি কুমড়া বীজ, এটা কিন্তু অনেক ভালো শরীরের জন্য।
এটা কি খাবা?
না, এই যে এটা হচ্ছে গিয়ে আখরোট। এখানে হিউজ মানে ভ্যারাইটিস রকমের এখানে বাদাম আছে।
দেখবো
এত বড় প্যাকেটের প্রাইস 20 ইউরো।
20 10 কেজি না 5 কেজি?
হ্যাঁ, 5 কেজি হবে মনে হয়। ও 5 কেজি, এই যে 5 কেজি। এখানে হচ্ছে গিয়ে এই দেশে বলে মাইস, মানে কর্ন, ভুট্টা। এটা কিন্তু ইটালিয়ানরা প্রচুর খায়, প্রচুর, মানে এই বীজ জাতীয় জিনিসপত্র। এদিকে হচ্ছে বিড়ালের খাবার, কুকুরের খাবার।
হুম
ইটালির সবচাইতে জনপ্রিয় ডেজার্ট এটা কানেলো।
হুম নাও,
এখানে ছোট ছোট কানেলো আছে, কি কিউট দেখা যাইতেছে এগুলা।
ছোট আছে।
হ্যাঁ, এখানের ম্যাক্সিমাম কেকগুলা মানে ক্রিম দিয়ে ভরা বা চিজ দিয়ে ভরা। দেখাচ্ছি, ওই যে একটু ছোট্ট একটা লেয়ার কেকের, আর পুরোটা কিন্তু চিজ। এই যে এটাতেও সেম, অল্প একটু কেকের লেয়ার, বাকিটা পুরোটা চিজ, এরকমই পুরোটা চিজ থাকে। এই যে এখানে পিঠার শিট পাওয়া যায়, দেখছো? এখানে আছে সবজি ফ্রোজেন করা,
Zero in formato maxi, 2,80 € al chilo.
এই যে 2 euro.
Si avvisa la gentile clientela che all'interno del punto vendita è vietato consumare cibo Grazie per la collaborazione.
ভেরতুর আছে এখানে।
ছিলা ঝামেলা না, একবার ছিলা পরিষ্কার করা পয়সা 650 গ্রাম পরিষ্কার করা।
আমরা সবসময় এই রসুনটাই বাসায় ইউজ করি, একদম পরিষ্কার করা কোনো ঝামেলা নাই। ফ্রোজেন করা আছে, জাস্ট আপনার রান্নার সময় বের করে হালকা একটু পানি দিয়ে ধুইলেই ফ্রোজেনটা ঠিক হয়ে যায়। €5.99 প্রাইস। প্রচুর পরিমাণে চুলের শ্যাম্পু, তেলের কালেকশন, কালারের কালেকশন, চুল কালারের অনেক অনেক কালার আছে এখানে। আমি সব সময় চুলের জন্য এই তেলটা ইউজ করি, এটা।
এই তেলটাই আমি সবসময় ইউজ করি চুলের জন্য। তবে এখানে অনেক ভ্যারাইটিস রকমের হিউজ পরিমাণের এখানে চুলের তেলের মানে আছে এখানে। তবে আমি এটাও ইউজ করছিলাম, বাট এটা দিয়ে আমার কিছুই হয় নাই ইমপ্রুভ, চুল পড়া বন্ধ হয় নাই। এটার ভিতরে যেরকম কাচের ক্যাপসুলের মতন থাকে। তো আমি হচ্ছে সবসময় প্যান্টিনটা ইউজ করি।